নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা শুরু করছি মিথুন লগ্ন মিথুন রাশি দু হাজার ছাব্বিশ সাত সাতটি প্রধান সমস্যা, কোথায় কিছুটা সমস্যা পেরোতে হতে পারে এই নতুন বছরে। এর আগে আমরা যে সিরিজটা আপলোড করেছিলাম ওখানে মিথুন রাশি মিথুন লগ্নের ভালো মুহূর্ত বা ভালো সময় কোন টাইম থেকে বা কোন সময় থেকে কোন সময় অবধি আছে সেগুলো উল্লেখ করেছিলাম। আজকের এই ভিডিওর মধ্যে আমরা জানাবো যে মিথুন লগ্ন মিথুন রাশি আলটিমেট দু হাজার ছাব্বিশে কোন কোন জায়গায় সাবধান থাকতে হবে। দেখুন, একটা কথা বলি, এখানে কোনো ভয়ভীতি প্রদর্শন করা না, কখনোই অ্যাট এ টাইম বা একটা লং টাইম ধরে বছরের প্রতিটা দিন বলুন কি মাসের প্রতিটা দিন বলুন, কখনোই কিন্তু লক্ষ্য করে দেখবেন সমান যায় না। এটা গ্রহ নক্ষত্রদের ট্রানজিটের উপর ভিত্তি করে হয়। তো আজকের এই ভিডিওর মধ্যে আমরা পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করব, টু the point করে আলোচনা করে দেবো, খুব বেশি বড় করব না ভিডিওটা। কোন ডিউরেশন থেকে কোন ডিউরেশন অবধি আপনাদের কোন কোন জায়গায় সতর্ক থাকতে হবে এবং অবশ্যই স্ক্রিনে যে ডায়াগ্রামটা দেখছেন ওটা হচ্ছে আমাদের দু হাজার ছাব্বিশে গ্রহদের অবস্থানটাকে আমি ওখানে ডায়াগ্রামের মধ্যে লিখেছি এবং কোন ডেট কোন গ্রহ কোথায় ট্রানজিট করছে সেটিও কিন্তু লেখা আছে। তো আসুন শুরু করা যাক। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. দেখুন, সর্বপ্রথমেই বলবো চারটে প্ল্যানেট, আপনারা এটা জানেন যারা আমাদের চ্যানেলের রেগুলার ভিউয়ার্স, যে বৃহস্পতি, শনি, রাহু, কেতু খুব ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে বার্ষিক বার্ষিক বা মাসিক রাশিফল তৈরি করার ক্ষেত্রে। তো সেখানে সেই হিসেবে দেখতে গেলে বৃহস্পতির কিন্তু দোসরা জুন দু হাজার ছাব্বিশ সালে আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে তুঙ্গস্থ হবে। এই জায়গাটা কিন্তু একটা ভালো, আমরা জানি সেটা মানে ভালো মুহূর্ত বা সুসংবাদের ভিডিওটাও আলোচনা করেছিলাম। শনি কিন্তু থাকছে আপনাদের যথারীতি দশমে, রাহু কিন্তু থাকছে নবমে এবং কেতুর অবস্থান কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে থাকছে তৃতীয়ভাবে। এবং রাহু কেতু বছরের শেষ দিকে পাঁচই ডিসেম্বর কিন্তু রাশি পরিবর্তন করে অবশ্যই কিন্তু মিথুন রাশি সাপেক্ষে অষ্টমভাবে চলে আসবে, এটা একটা কথা। এবং কেতুও কিন্তু থাকবে দ্বিতীয়ভাবে। বৃহস্পতি কিন্তু অক্টোবরের শেষের দিকে রাশি পরিবর্তন করে আপনাদের রাশির দ্বিতীয়ভাবে চলে যাবে। তো এই হচ্ছে গোটা মাসে গ্রহদের প্যাটার্নটা আমি বললাম। শনি মাঝে কিন্তু বক্রি হবে মাসের মাঝামাঝি, বছরের মাঝামাঝি সময় থেকে, সেটা তখন আমি আলোচনা করব। তো এই যে মেন চারটে বড় গ্রহের ডেটা পাওয়া গেল, সর্বপ্রথম সমস্যা কোন দিক থেকে আসতে পারে মিথুন লগ্ন সাপেক্ষে, ভিডিওটা লগ্ন ধরেই দেখবেন, রাশির ক্ষেত্রে লগ্ন না জানলে আপনি রাশি ধরে শুনতে পারেন। সর্বপ্রথম আমি বলবো মিথুন লগ্নকে যে জায়গা থেকে সবথেকে বেশি সাবধান থাকতে হবে সেটি হলো রাহুর নবমস্থ অবস্থান। হ্যাঁ, রাহু নবম ঘরে ভালো ফল দেয়, আকস্মিক ভাগ্যোন্নতি, আকস্মিকভাবে বিদেশ যাত্রা, এইগুলো তো ফল দেয়, সেটা রাহুর ক্ষেত্রে রাহুর এটা নেচার। কিন্তু আপনাকে এটা মাথায় রাখতে হবে, রাহু নবমস্থ থাকাকালীন যদি কোনো বড় অপরচুনিটিস পান বা বড় কোনো সুযোগ পান, যেহেতু রাহু ভাগ্যস্থানে মূল ত্রিকোণে অর্থাৎ ভালো পজিশানে থাকছে এবং এই দু হাজার পঁচিশে তেইশে নভেম্বর থেকে রাহু শতভিষা নক্ষত্রে অবস্থান করবে, তো সেই হিসেবে দেখতে গেলে বড় কোনো অপরচুনিটিস পরের বছরে পাঁচই ডিসেম্বরের মধ্যে আপনি কিন্তু পেতে পারেন। কিন্তু যে কোনো অপরচুনিটি সেটা আপনার নিজের যোগ্যতায় আসুক বা কারোর রেফারেন্সে আসুক, অবশ্যই কিন্তু ভালো করে স্টাডি করে বা সামনে পেছনে ভেবে একটু যাচাই করে নিয়ে তবেই কিন্তু আপনি সেদিকে এগোবেন। কারণ রাহু আপনারা জানেন যে সাময়িক ফলদাতা, ওই মুভমেন্টেই ফলটা আপনার থাকে। রাহু সরে গেলে কিন্তু ফলের হ্রাস কিন্তু আলগা হয়ে যায়। এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে, নাম্বার ওয়ান পয়েন্ট। সেটা প্রেমের ক্ষেত্রে হতে পারে, সেটা চাকরির ক্ষেত্রে হতে পারে, সেটা বিবাহের ক্ষেত্রে হতে পারে, যে কোনো দিক আমি বললাম। এটা মিথুন লগ্ন রাশি উভয় সাপেক্ষেই কিন্তু কথাটা বলছি। রাহুর নবমে অবস্থান, এটা পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে ভীষণ ভীষণভাবে কিন্তু সতর্ক থাকতে হবে। রাহু নবমে থাকার জন্য পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির হেলথ ইস্যু যদি কিছু থাকে বা অনেক দিন অসুস্থ আছেন, সেখান থেকে কিন্তু বড় কোনো সমস্যা হরোস্কোপে কিন্তু শো করছে। এই জায়গাটাকে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই করে খেয়াল রাখতে হবে। আচ্ছা, নাম্বার টু, এখানে কোন জায়গায় সাবধান থাকতে হবে বা সমস্যা আসতে পারে? দেখুন, বৃহস্পতির লগ্ন থেকে আপনাদের সরে যাওয়া। দেখুন, বৃহস্পতি লগ্নে থাকা, বৃহস্পতি যেহেতু একটা বড় গ্রহ, সে আপনাদের লগ্নস্থ বৃহস্পতি হয়, অনেক অ্যাডভান্টেজেস কিন্তু আপনাদের একটা সাপোর্ট প্রোভাইড করছিল। সেই সাপোর্টের জায়গাটা কিন্তু দোসরা জুনের পর থেকে আপনাদের সরে যেতে পারে। হয়তো আগে যেরকমভাবে জীবনটা চলছিল একটু পরিবর্তিত মনে হচ্ছে, একটা কোনো কারুর সমর্থন পাচ্ছিলেন, যে কোনো কিছুতে হতে পারে, সেই সমর্থনগুলো এখন একটুখানি লুজ হয়ে যাচ্ছে, জীবনযাত্রার মধ্যে একটা আনইজি ফিল, একটা চেঞ্জ হচ্ছে। এই যে জিনিসগুলো, সেগুলো কিন্তু দোসরা জুনের পর থেকে দু হাজার ছাব্বিশ সাল কিন্তু হতে পারে। দেখুন, অ্যাকুরেটলি কী হবে সেটা জন্মছক ছাড়া বলা কিন্তু পসিবল নয়, প্রকৃতই কথা বলছি। তার কারণটা হচ্ছে কি, দেখুন, বৃহস্পতির লগ্ন থেকে সরে যাওয়ার জন্য ধরুন দশটা পয়েন্ট হচ্ছে, এখান থেকে তো দশটা পয়েন্টে একটা লোকের হবে না, চারটে বা পাঁচটা হতে পারে। তো কী কী পয়েন্ট হবে সেটা ব্যক্তিগত জন্মছক না দেখে বলতে পারা সম্ভব নয়। আমি জাস্ট ক্লুগুলো দিয়ে দিচ্ছি, ক্লুটাকে ধরে একটু মেলাবার চেষ্টা করবেন। আর অবশ্যই যদি প্রবলেম দেখেন এরকম কিছু, দেরি না করে কিন্তু জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে নেবেন, কারণ ওই মুভমেন্টটা কিন্তু ফেলে রাখার মতো নয়। যেমন আগে রাহুরটা বললাম বা বৃহস্পতির যেই সরে যাওয়াটা বলছি, যদি বোঝেন জ্যোতিষীয় পরামর্শ কিন্তু নিয়ে নেবেন। আচ্ছা, তৃতীয় যে পয়েন্ট সাবধান থাকতে হবে কোন জায়গায়, সেটি হলো কেতুর তৃতীয়স্থ অবস্থান। দেখুন, কেতু তৃতীয়ভাবে ইন জেনারেল যে জিনিসটি করতে পারে আপনাকে আমি বলে দিই, কেতু তৃতীয়ভাবে আপনার ভাই বোন বা পাড়া প্রতিবেশী ওই জায়গা থেকে আপনাকে কিন্তু একটা দূরত্ব প্রোভাইড করতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। একটা আকস্মিক দূরত্ব, একটা ডিস্টেন্স হয়ে যাওয়া, হয়তো চেনা পরিচিতি আছে কিন্তু সেই জায়গাটা কোথাও গিয়ে একটু হ্রাস পেলো বা কমে গেল বা যোগাযোগটা ঠিক আগের মতো নেই, এই জিনিসগুলো কিন্তু হতে পারে। ভাই বোনের সঙ্গে সম্পর্কের জায়গায় কেতু কিন্তু এখানে ক্রস করতে পারে বা সমস্যা আনতে পারে। মিথুন লগ্ন বা মিথুন রাশি যদি আপনার হয়, এই জায়গাটাকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। কিছু সমস্যা কিন্তু হরোস্কোপ এখানে শো করছে।
চার নম্বর এখানে সমস্যা কি হতে পারে দেখুন, চতুর্থ যে পয়েন্টটাকে আমি রেখেছি, বৃহস্পতি দ্বিতীয়ভাবে তুঙ্গস্থ থাকছে কতদিন পর্যন্ত? অক্টোবর পর্যন্ত, অক্টোবরের মাঝামাঝি সময় শেষ পর্যন্ত, বা মানে যেরকম লিখেছি দোসরা জুন থেকে তুঙ্গস্থ হবে এবং অক্টোবরের প্রায় মাঝামাঝি সময় শেষ পর্যন্ত, তারপরে বৃহস্পতি তৃতীয়ভাবে চলে আসছে। এই যে বৃহস্পতি তৃতীয়ভাবে চলে এলো, ব্যাপারটা ভালো করে বুঝবেন। এই যে বৃহস্পতি তুঙ্গস্থ ভাবটা ছেড়ে দিল, দ্বিতীয় ভাবটা কি? বাচনভঙ্গি, কথাবার্তা, ব্যাংক সেভিংস, আপনার খাওয়া দাওয়ার রুচি, অভ্যাস, এই জায়গাগুলো কিন্তু দ্বিতীয় ভাব থেকে দেখে। ওই তুঙ্গস্থ গৃহ বৃহস্পতি ছেড়ে দেবার কারণে একটা জিনিস আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে, ওই দোসরা জুন থেকে অক্টোবর পর্যন্ত যে বেটারমেন্টটা আপনারা পাচ্ছিলেন তারপরে কিন্তু বেশ কিছুটা কমে যেতে পারে। তার কারণটা হচ্ছে কি, বৃহস্পতি তখন কিন্তু আর তুঙ্গস্থ থাকবে না। দেখুন এই ফলাফলগুলো যাদের, বিশেষ করে আমি যে এই চারটে পয়েন্ট বলছি, রাহুকে নিয়ে বললাম, বৃহস্পতিকে নিয়ে বললাম, কেতুকে নিয়ে বললাম, এই দশা অন্তর্দশাগুলো যদি আপনার জন্মকালীন এই মুহূর্তে চলে বা সেম প্লেসে রাহু কেতু বা বৃহস্পতি আছে জন্মকালীন, তবে এই ফলাফলগুলো অত্যন্ত জোরালো হবে, আদারওয়াইজ ক্ষেত্রে কিছুটা হালকা থাকবে। এই যে বৃহস্পতির তুঙ্গস্থ ভাবটা ছেড়ে দেওয়া, তারপরে কিন্তু কোথাও গিয়ে যে সাপোর্ট হয়তো ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার টাকা আসছিল সেটা কোথাও লুজ হয়ে যাচ্ছে, বা কোনোভাবে কথাবার্তার মধ্যে যে মিষ্টতা ভাবটা ছিল কোথাও যেন সরে যাচ্ছে, এই জায়গাগুলো একটু আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। এগুলো কিন্তু একটা ইম্পর্টেন্ট পয়েন্টের মধ্যে আমি মনে করি পড়ে। পাঁচ নম্বর হলো বৃহস্পতির দৃষ্টি। দেখুন দোসরা জুন থেকে অক্টোবর পর্যন্ত বৃহস্পতির যে দৃষ্টিটা আপনার পড়ছে, বৃহস্পতির তিনটে দৃষ্টি আছে। বৃহস্পতির প্রথম দৃষ্টিটা পড়ছে আপনাদের রাশি সাপেক্ষে কিন্তু ষষ্ঠভাবে। দেখুন এখানে হার্ডওয়ার্ক, কম্পিটিশান, প্রতিযোগিতার ঘরে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, যেটা আপনাদের বৃশ্চিক রাশি ষষ্ঠ ঘর। সেখানে কিন্তু প্রতিযোগিতামূলক কাজকর্মগুলো ভালো, আপনি স্পোর্টসম্যান হলে ভালো ফল পাবেন, আপনি জীবনে কম্পিটিশানের মধ্যে একটা সাকসেস গ্রোথ পেতে পারেন। কিন্তু যখনই বৃহস্পতি সরে যাবে অক্টোবরের মাঝামাঝি সময় শেষ থেকে, তখন কিন্তু সাপোর্টগুলো আগের মতো আপনার থাকবে না। সেই জায়গাগুলোকে কিন্তু একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে। এবং বৃহস্পতির যে সপ্তম দৃষ্টিটা আপনাদের অষ্টমভাবে পড়ছিল, অষ্টম ঘর মানে পরিবর্তনশীল একটা ঘর, ট্রান্সফরমেশন হাউস যেটাকে অ্যাস্ট্রোলজিতে বলা হয়। দোসরা জুন থেকে অক্টোবর পর্যন্ত যেখানে আপনাদের রাশি সাপেক্ষে বৃহস্পতি সপ্তম দৃষ্টি দিয়ে দেখবে, সেই জায়গাটা কিন্তু মোটামুটি অষ্টম ঘরে দৃষ্টি থাকার জন্য সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে বৈবাহিক মামলা মকদ্দমার জায়গা একটা বেনিফিট বা আনএক্সপেক্টেড কিছু গেন, এগুলো যেমন বৃহস্পতি প্রোভাইড করবে, বৃহস্পতি সিংহ রাশিতে চলে যাওয়ার পর কিন্তু সেখানে কিন্তু দৃষ্টিটা আর থাকবে না। সেই জায়গা থেকে সেই আনএক্সপেক্টেড গেইনগুলো কোথাও কিন্তু আপনার একটু কমে যেতে পারে, সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে। আমি আবারও বলবো, একটা দিককে ওইভাবে বলা পসিবল নয় কারুর পক্ষেই, অনেক জায়গা থাকে, তো যার যেখানে যেরকম এফেক্ট হবে সেই জায়গাটা আপনাদের কিন্তু ফলো করতে হবে। বৃহস্পতির নবম দৃষ্টিটা আপনাদের সরাসরি দশম ঘরকে প্রভাবিত করছিল, প্রভাবিত করবে দোসরা জুন থেকে অক্টোবর। তার অনেক ভালো পয়েন্টও আছে, কিন্তু যে মুহূর্তে বৃহস্পতি শিফট করে যাবে অক্টোবরের মাঝামাঝি সময় শেষের পরে দু হাজার ছাব্বিশ সালে, লক্ষ্য করে দেখবেন কর্মভাবের ওপর থেকে বৃহস্পতির দৃষ্টিটা কিন্তু সরে যাবে এবং কর্মভাবের ওপর থেকে বৃহস্পতির দৃষ্টি সরে যাওয়ার জন্য কাজের ক্ষেত্রে যে হেডেক ফ্রি ব্যাপারটা ছিল, একটা ইজি ব্যাপারটা ছিল, একটা সাপোর্টিভ ব্যাপারটা ছিল, ওই সাপোর্টিভ ব্যাপারটা কিন্তু তখন আর আপনারা কিন্তু পাবেন না। কাজের ক্ষেত্রে কায়িক পরিশ্রম বেড়ে যেতে পারে, ফিজিক্যাল হার্ডওয়ার্ক বাড়তে পারে, কাজের জায়গায় কোনো বাড়তি চাপ আসতে পারে। এগুলো কিন্তু অক্টোবরের মাঝামাঝি সময় শেষের পরে, অর্থাৎ মোটামুটি নভেম্বর থেকে আপনারা এফেক্টটা পাবেন। আমি একটা কথা প্রত্যেককেই বলবো, যারা ভিডিওটা শুনছেন, যে যে জিনিসগুলো আমি এখানে পয়েন্ট ওয়াইজ বলে যাচ্ছি এগুলো খাতার মধ্যে লিখুন, দরকার হলে ভিডিওটা বারবার দেখুন এবং অবশ্যই এই রকম সমস্যার মধ্যে যদি যে যে টাইম স্প্যানগুলো আমি বলছি বোঝেন, অবশ্যই কিন্তু একটুও যদি সমস্যা বোঝেন জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করে নেবেন। হ্যাঁ, অনেকের মনে হয় যে সাময়িক সমস্যা কাটিয়ে উঠবো, কিন্তু না, এরম ব্যাপারটা নয়। জিনিসটাকে কিন্তু ফেলে রাখবেন না। যে টাইম স্প্যান বলছি ওই টাইম স্প্যানের মধ্যে যদি দেখেন কাজের ক্ষেত্রে চাপ হলো বা আপনার পিতা বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্য খারাপ হলো, অবশ্যই অবশ্যই কাল বিলম্ব না করে কিন্তু জ্যোতিষ বন্ধুর কাছে গিয়ে অবশ্যই দেখিয়ে নেবেন। এবং আরও একটা কথা বলবো যে এর নেক্সট তিন চার বছরও আপনার কেমন যাবে সেটাও কিন্তু স্টাডি করবেন। কারণ ওই যে বলেছিলাম ভালো সময়, যেটা ভালো ভিডিওটা বলেছিলাম বেশিক্ষণ থাকে না, সেই ভালো সময়ের মধ্যে এমন কিছু করার চেষ্টা করবেন যাতে করে নেক্সট কিন্তু বেশ তিন চার বছর আপনার ভালো যেতে পারে। সেটা প্রপার প্ল্যানিং জ্যোতিষ বন্ধুর সঙ্গে কথা বলে আপনারা করে নেবেন। প্রয়োজনে আমাদের কাছেও আসতে পারেন, স্ক্রিনে তো নাম্বার দেখতেই পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন। বুকিং করলে বাড়িতে অনলাইনেই ডিটেল প্রেডিকশান পেয়ে যাবেন। এখানে আসার এমন নয় যে এলেই সবথেকে ভালো আপনাদের জন্য হবে, অনলাইনেও অনেকে দেখাচ্ছে এবং ভালো বেনিফিট পাচ্ছে। এটা একটা আপনাদের জন্য বলে দিলাম, তবে বুকিং কিন্তু মাস্ট। আচ্ছা, ছ নম্বর সমস্যা কি হতে পারে দেখুন, শনি কোথায় থাকছে? দশমভাবে। শনি দশমভাবে থাকার জন্য দশমে কি করছে শনি? মিথুন রাশি সাপেক্ষে কর্মভাবে কিন্তু শনি থাকছে। শনির অবস্থান খুব ভালো প্লেসিং শনি, এটা আমরা দেখতেই পাচ্ছি সে থাকছে। কিন্তু শনি বক্রি হবে সাতাশ তারিখ, মাসের মাঝামাঝি, বছরের মাঝামাঝি সময়, অর্থাৎ সাতাশে জুন শনি বক্রি হবে। এই কর্মভাবে শনি বক্রি হওয়ার জন্য যাদের জন্মছকে শনির মহাদশা চলছে, অন্তর্দশা চলছে বা প্রত্যন্তর দশা চলছে, বা যাদের জন্মছকে শনি বক্রি হয়ে আছে, তাদের জন্য কিন্তু এই সময়তে একটু টেস্টিং পিরিয়ড হতে পারে। হ্যাঁ, বৃহস্পতির সাপোর্ট আপনি অবশ্যই পাবেন, সেটা সমস্যা নয়। বৃহস্পতির নবম দৃষ্টি শনির ওপর প্রভাব ফেলবে, সেখানে একটা ভালো বেনিফিট আপনি পাচ্ছেন। কিন্তু কোর শনি যদি নিজে বক্রি হয়ে যায়, শনি বক্রি হওয়ার অর্থটা হচ্ছে কি, যে কোনো কাজ কিন্তু এমনিই শনি লেট করায়, চট করে কিন্তু প্রোগ্রেস দিতে কিন্তু অনেক সমস্যা করতে পারে। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। এবং আমি এটাও বলবো, অষ্টমপতি দশমে গেছে, অষ্টম শনি অষ্টমপতি যেহেতু পরিবর্তনশীল ঘরের গ্রহ, সে কর্মভাবে যাচ্ছে, মানে আকস্মিক কর্ম পরিবর্তনের, আকস্মিক কর্মের গতি পরিবর্তন বা কাজের ধরন পরিবর্তনের কিন্তু একটা ইন্ডিকেশান হরোস্কোপে পাওয়া যাচ্ছে। যদি দেখেন কাজের ধরন পরিবর্তন বা আপনি এক ধরনের কাজ করে আসছিলেন, সাতাশে জুনের পর থেকে লক্ষ্য করে দেখছেন অন্য ধরনের কাজে আপনি যাবার জন্য হয়তো আগ্রহী ছিলেন না, সেখানেও তো আপনাকে যেতে হচ্ছে, বা আপনি যে অফিসে কর্মরত সেখানে আপনাকে হয়তো অন্য কোনো ডিপার্টমেন্টে শিফট করা হচ্ছে, যেটা আপনি ঠিক মনের দিক থেকে ওই চাইছেন না।
লেট না করে জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ নেবেন, এটার কিন্তু এই একটাই সলিউশন আছে। তবে একটা আরও একটা কথা বলবো, এইরকম জিনিস যদি সাতাশে জুনের পর থেকে হয়, আপনি নিজে থেকে জোর করে কিন্তু কিছু করতে যাবেন না। এটা নভেম্বর পর্যন্ত চলবে, মোটামুটি পাঁচ মাস মতো শনি বক্রি থাকে ট্রানজিটে, প্রতি বছরই থাকে। আর আরেকটা কথা বলছি, যারা যারা সেলফ প্রফেশনে আছেন তারাও তো সেটা কর্মের দিকেই পড়ছে, তাদের ক্ষেত্রে বলবো যে প্রফেশনে আছেন সেখানেই কিন্তু শিফট করে থাকার চেষ্টা করবেন। সাময়িক বাধা বিপত্তি স্ট্রাগল হতে পারে, কিন্তু হঠাৎ করে কিন্তু কোনো পরিবর্তনমূলক কিছু করতে যাবেন না। এই গেল। এবার আমি বলবো যারা যারা কনসালটেশন করাতে পারছেন না, সেটা যে কোনো কারণেই হোক, অবশ্যই আপনারা কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে মেম্বারশিপে যুক্ত হতে পারেন। মাত্র উনষাট টাকা দিয়ে যদি মেম্বারশিপে আপনারা জয়েন করেন, অবশ্যই মাসে যে কোনো দুটো প্রশ্ন নিয়ে আমাদের সঙ্গে কিন্তু কনসাল্ট করে যেতে পারবেন। এবং এটাও বলবো সেটা হোয়াটসঅ্যাপ করেই কন্ট্যাক্ট করতে পারেন, বা কখনো খুব এমার্জেন্সি থাকলে ফোন করেও করতে পারেন। বিভিন্ন তিথি, নক্ষত্র, মাসে শুভ দিন অশুভ দিন সব আমরা পার্সোনালি আপনাকে পাঠিয়ে দেবো। বিভিন্ন তিথিভিত্তিক যে উপাচারগুলো হয় সেই উপাচারগুলোকেও পাঠিয়ে দেবো এবং আপনাদের মতামতের উপর ভিত্তি করে নেক্সট ভিডিও বানানো হবে যেরকম বানানো হচ্ছে, এবং ইম্পর্টেন্ট ট্রানজিটের ভিডিওগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা মনে করছেন মেম্বারশিপ নেবেন, নিতে পারেন, এবং মেম্বারশিপ নিলে অবশ্যই কিন্তু আপনারা একটা কাজ করবেন, আমাদের যে nine four three three eight two one zero double six যে নাম্বারটা ভিডিওর মধ্যে ডিসপ্লে হচ্ছে সেই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করে আপনারা জানিয়ে দেবেন। হ্যাঁ দেখুন, যেখানে ছিলাম ছ নম্বর পয়েন্ট, ছ নম্বর পয়েন্টটা তো পয়েন্টের ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে কেতুর আকস্মিকভাবে পাঁচই ডিসেম্বর দ্বিতীয়ভাবে অবস্থান, এটার ফলাফলটা মূলত দু হাজার সাতাশে পাবেন, কিন্তু ছাব্বিশ থেকেই এই রেসটা শুরু হয়ে যাবে। অর্থাৎ রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে কেতুর অবস্থান আপনাকে কিন্তু কিছুটা সমস্যার মুখোমুখি দাঁড় করাতে পারে। কেন? কারণ দ্বিতীয় হচ্ছে কি, একটু আগেই বললাম, ব্যাংক সেভিংস, অর্থ, বাচনভঙ্গি, এই জায়গাগুলো। সেখানে বৃহস্পতি ছিল অক্টোবর পর্যন্ত, তার এক মাস বাদেই কেতুর অবস্থান, বৃহস্পতি সরে যাচ্ছে, কেতু ঢুকছে। তাহলে বৃহস্পতির মতো পজিটিভ ফল আপনারা সেখানে পাবেন না। কেতু দ্বিতীয়ভাবে কিন্তু আপনাকে একটা জিনিস আমি বলে দেবো যে লক্ষ্য করে, যে ব্যাংক সেভিংসের ক্ষেত্রে কিন্তু খুব অ্যালার্ট থাকবেন, ভুল খাতে যেন ওই নভেম্বর থেকে দু হাজার ছাব্বিশে অর্থ খরচা না হয়ে যায়। হয়তো আপনি লোভ বা প্রলোভনে পড়ে সেদিকেই টাকাটাকে ইনভেস্ট করছেন, যদি আপনার কিছু টাকা আসেও, বা কোনোভাবে আপনি দেখতে পাচ্ছেন কথাবার্তার মধ্যে একটা জড়তা চলে এসেছে, এই জায়গাগুলো কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে। এটাতে আমি ছোট করেই বললাম, আরও অনেক পয়েন্ট আছে, সেটা যখন তখনকার ভিডিওগুলো দেবো তখন ওই নেক্সট ইয়ারে আমি এগুলো ডিটেলে আলোচনা করে দেবো। এখন জাস্ট পয়েন্টগুলো বলে দিচ্ছি। শেষ যে পয়েন্ট যেখান থেকে আপনাদের সাবধানে থাকতে হবে সেটা হচ্ছে রাহুর নবম ভাব থেকে প্রস্থান অষ্টমে, বক্রি আছে, অষ্টমে রাহু ঢুকবে, অষ্টম ভাবে রাহু বায়ু রাশিতে। কিন্তু আমি একটা কথা বলছি, এখানেও কিন্তু আকস্মিক পরিবর্তন রাহু দেয়। দেখুন, রাহু মানেই আকস্মিক পরিবর্তন, সেটা এতদিন নবমভাবে আপনার ছিল, পাঁচই ডিসেম্বর থেকে সেটা আপনার অষ্টমভাবে ঢুকবে। লাইফে যে চেঞ্জগুলো আপনি কোনো দিন ভাবেননি, হঠাৎ করে ওরকম কোনো চেঞ্জ ওই নভেম্বর থেকে যদি আপনি ফিল করতে পারেন আপনার জীবনে, সেটা কেরিয়ার হতে পারে, সেটা আপনার সেলফ প্রফেশন হতে পারে, সেটা ব্যবসা হতে পারে, আকস্মিক পরিবর্তন আনে, আপনাকে কিন্তু চোখ কান খোলা রেখে সেইখানে কিন্তু অপরচুনিটিগুলো বা সুযোগগুলোকে কিন্তু বুঝে আপনাকে রিসিভ করতে হবে। আরও একটা কথা বলবো, যখন আপনি সেই সুযোগ রিসিভ করবেন তার কিন্তু ব্যাকআপ প্ল্যানও রাখবেন। যদি ভবিষ্যতে এই পরিকল্পনাটা ফেল করে তাহলে আপনি নতুন কোনো পরিকল্পনার দিকে আপনি যাতে এগোতে পারেন। কারণ আমি আবারও বলবো, রাহু যখন আপ করবে অনেকটাই আপ করবে, কিন্তু যখন নিয়ে নেবে সম্পূর্ণ জিনিসটাকে কিন্তু নিয়ে বেরিয়ে যাবে। এই জায়গাটা মাথায় রেখে কিন্তু, এটাতে খারাপ আমি বলছি না এই পয়েন্টটাকে, কিন্তু একটু চোখ কান খোলা রেখে যদি আপনি এগোতে পারেন সেটা আপনার জন্য কিন্তু ভালো হবে। তো যতটা বলতে পারা যায় বললাম। আপনারা পারদ শিবলিঙ্গ ঘরে কিন্তু স্থাপন করতে পারেন। পারদ শিবলিঙ্গ স্থাপন করলে শনি বলুন, কেতু বলুন, রাহু বলুন, যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো থেকে মুক্তি পাবেন। এবং এটাও বলবো তার সঙ্গে যে পূজারী ব্রাহ্মণকে দিয়ে প্রতিষ্ঠা করিয়ে নেবেন। সামনে রাস পূর্ণিমা, রাস পূর্ণিমায় কিন্তু করতে পারেন। এই ভিডিওতে ক্লিক করলে নিচের বাঁ দিকে সেই প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে রেখেছি, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন, যদি মনে হয় ক্রয় করতে পারেন। তো এখন বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।